নমস্কার বন্ধুরা, আজকে আবারও একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজ দেখাবো পার্শে মাছের কালো জিরে দিয়ে ঝোল। RannaBatiKheli চ্যানেলে আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখবেন, তাহলে আমার রান্নার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। মাছগুলো দেখিয়ে দিলাম। মাছগুলো আমি ভালো করে কেটে ধুয়ে রেখেছি। এবারে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। মাছে ভালো করে নুন হলুদটা মাখিয়ে নেব। গ্যাসে আমি কড়াই বসিয়ে দিয়েছি। রান্নাটা সর্ষের তেলে করব। পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হয়ে যাবার পরে সামান্য একটু নুন দিয়ে দিলাম। নুন দিয়ে দিলে মাছটা আর কড়াইতে লেগে যাবে না। এবারে দুটো ব্যাচে মাছগুলো আমি ভেজে নেব। প্রথমে এক ব্যাচ মাছ আমি ভেজে নিচ্ছি। এরকম উল্টে পাল্টে একটু ভেজে নেব। এই মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এবারে তুলে নিচ্ছি। ঠিক একইভাবে পরের ব্যাচের মাছগুলো আমি ভেজে নেব। পার্শে মাছ আমরা অনেক রকমভাবেই রান্না করি, তবে কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে পাতলা ঝোলটা খেতে কিন্তু এই গরমের দিনে খুবই ভালো লাগে। সমস্ত মাছ আমার ভাজা হয়ে গেছে। ওই তেলের মধ্যে আমি কয়েকটা কাঁচা লঙ্কা একটু ভেঙে ভেঙে দিলাম আর কিছুটা কালো জিরে ফোড়নে দিচ্ছি। দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন। দিয়ে আমি কিছুক্ষণ ফোড়নটা একটু ভেজে নেব কয়েক সেকেন্ড। এখানে আর কোনো মশলা কিন্তু আমি ব্যবহার করব না। এরকম কাঁচা লঙ্কা কালো জিরে দিয়ে ইলিশ মাছ খেতেও ভীষণই ভালো লাগে। ইলিশ মাছ, পাবদা মাছ।
পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জলটা একটু বেশি দিয়েছি কারণ এটা একটু ঝোল হবে। এবার ঢেকে দিলাম। ঝোলটা ফুটে উঠলে তারপরে আমি মাছগুলো দেব। মাছগুলো দিয়ে দিলাম। এবারে একটা বেগুন আমি এরকম করে কেটে রেখেছি টুকরো টুকরো করে, সেটা এখন দিয়ে দিচ্ছি। বেগুনটা আগের থেকে ভেজে রাখার কোনো দরকার নেই, তবে আপনারা যদি চান তাহলে ভেজে রাখতে পারেন। এইভাবে দিলেও কিন্তু ভালো লাগে খেতে। কিছুক্ষণ পর ঢাকা দিয়ে সরি ঢাকা খুলে আমি দেখে নিচ্ছি বেগুনটা সেদ্ধ হয়েছে কিনা। রান্নাটা আমার হয়ে এসছে। এখন আমি কতগুলো গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর কিছুটা ধনে পাতা দিয়ে দিচ্ছি। একদম সিম্পল কিন্তু খুবই টেস্ট হয় এই এইরকমভাবে মাছটা রান্না করলে। গরম ভাতের সঙ্গে এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। রান্নাটা আমার হয়ে গেছে, আমি একটা পাত্রে ঢেলে নিলাম। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। নমস্কার।